পনেরোই পৌষ মঙ্গলবার, শুক্লপক্ষ, তৃতীয়া তিথি, সন তেরোশো কুড়ি। শ্রীমতী বলছেন, কয়েকদিন যাবৎ শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দেখবার জন্য মনটা বড়ই ব্যাকুল হয়েছে, কিন্তু দেখতে যাবার কোনো উপায় নাই। কাকে নিয়ে যাই? মা যদি অধম সন্তানকে দয়া করে দর্শন দেন তবেই দেখব। এইরূপ বসে ভাবছি, এমন সময় কমলা ও বিমলা এসে বলল, দিদি মা ডাকছেন। এই কথা শুনে আমার মনে হলো অভীষ্ট সিদ্ধির বুঝি একটা পন্থা বাহির হবে। কে যেন কানে কানে বলে দিল, ওরে মা ডেকেছেন। আমি শীঘ্র প্রস্তুত হয়ে বিমলাদের বাড়ি গেলাম। তখন সকাল সাতটা হবে। গিয়ে দেখি ললিত ও তার মা বসে কথা বলছেন। আমাকে দেখেই ললিতের মা বলে উঠলেন, এই তো বিনু এসেছে, মেয়ে আমার কি পাগল দেখো, অমনি ছুটে এসেছে। ললিত বলল, দিদি আপনি নাকি শ্রী শ্রী মাকে দেখতে চেয়েছেন, যান তো আমি আজ নিয়ে যেতে পারি। আমি বললাম, সে তো তোমার অনুগ্রহ। ললিতের মা বলছেন, সে কি গো, ছোট ভাইকে অনুগ্রহ বলতে আছে? আমি বললাম, তবে আর কি বলি বলুন, যদি ওদের অনুগ্রহের উপর নির্ভর না করব তবে তো আমি অনেক আগেই মাকে দেখতে যেতে পারতুম। এই আনন্দ সংবাদ, সত্যি মাকে দেখতে যাব, সহসা যেন বিশ্বাস করতে পারলাম না। তাই ললিতকে বললাম, ভাই সত্যি বলো যাবে কি না? যদি যাও তো গাড়ি নিয়ে এসো। এই সময় আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই মাকে তুমি দেখেছ? আমার এই কথায় ললিত আনন্দিত হয়ে বলে উঠল, দিদি আমি মাকে একবার দেখতে গিয়েছিলুম, আহা মায়ের কি দয়া, অপূর্ব স্নেহ দিদি, তোমায় কি বলবো, মা আবার আমায় যেতে বলেছেন। ললিত গাড়ি আনতে চলে গেল। যাবার সময় বলে গেল, আমি গাড়ি আনতে যাচ্ছি, তোমরা প্রস্তুত থেকো। আমি, ললিতের মা ও তাহার ভগ্নীগণ শ্রী শ্রী মাকে দর্শন করবার জন্য যাত্রা করলাম। আমার সঙ্গে পাঁচুও গেল। পারুল বলল, দিদি তুমি সত্যি জানো তো মা বাগবাজারে আছেন? আমি তাহার এই কথা শুনে চমকিত হলাম। মা আছেন কি না তা তো ঠিক জানি না। প্রাণ শঙ্কিত হয়ে উঠল। মনে মনে ঠাকুরকে বলতে লাগলাম, হে ঠাকুর আমায় নিরাশ করো না। বেলা দশটার সময় গাড়ি উদ্বোধন অফিসের সামনে এসে লাগল। গাড়ি থামতেই আমি দ্রুত নেমে গেলাম। সম্মুখে উদ্বোধন অফিস, মহারাজগণ কাজ করছেন, সেদিকে আমার ভ্রুক্ষেপ নেই। আমার তখন জগৎ শূন্যময় বোধ হচ্ছে। যদি এখনই শুনি মা এখানে নাই, আমি কি করব ভেবে যেন জ্ঞান হারিয়ে ফেলছি। সম্মুখে যাহাকে দেখছি তাহাকেই জিজ্ঞাসা করছি, মা আছেন?
আমার কথা শুনে মহারাজগণ মস্তক অবনত করে যাচ্ছেন, কেউ কোনো উত্তর দিচ্ছেন না। ইতোমধ্যে ললিত গাড়ি হতে নেমে উপরে চলে গেল। দেখে আমিও উহার পেছনে খানিক দূর গেছি, এমন সময় ললিত ফিরে এসে বলল, মা আছেন। আমার প্রাণের ভেতর হতে একটা ভয়ানক দুশ্চিন্তা সরে গেল। আমি তখন ধীরে ধীরে অগ্রসর হতে লাগলাম। সম্মুখের ঘর ডান দিকে রেখে আমি বাঁ দিকের বারান্দা দিয়ে চললাম। সামনে দেখলাম একটি স্ত্রীলোক অবগুণ্ঠনে দাঁড়িয়ে আছেন। দু তিনটি পুরুষ ভক্ত তাহাকে প্রণাম করছেন। দেখে আমি বুঝলাম ইনি শ্রী শ্রী মা, যাহাকে দেখবার জন্য আমি উন্মত্ত হয়ে ছুটে এসেছি। আমি যে তখন কি করেছি মনে নেই। আমাকে দেখেই ভক্তগণ চলে গেলেন। আমি ছুটে গিয়ে মায়ের পা দুটো ধরে বসে পড়লাম। মা জিজ্ঞাসা করলেন, কোথা হতে এসেছ, কেন এসেছ? আমি বললাম, কেন এসেছি তা জানি না মা, আপনি এনেছেন তাই এসেছি। এমন সময় ললিতের মা প্রভৃতি এসে উপস্থিত হলেন। খানিক দাঁড়িয়ে বললেন, ইনি কি শ্রী শ্রী মা? আমি বললাম, হ্যাঁ। তখন সকলেই তাহাকে প্রণাম করলেন। এবার শ্রী শ্রী মাতা ঠাকুরানী শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূজার ঘরে উপস্থিত হইলেন। আমরাও তাঁর সঙ্গে গিয়ে ঠাকুর প্রণাম করলাম। মা সম্মুখে তক্তপোষের উপর বসে আমাদের বললেন, বসো মা, বসো। আমরা তাহার পদতলে বসলাম। ললিতের মা সংসারী লোক। মা তাহার সহিত সংসারীর ন্যায় কথাবার্তা বলতে লাগলেন। ললিতের মা বললেন, মা, ঠাকুরের কথা আমাদের কিছু বলুন, আমরা সংসারী লোক, আমাদের কিছু উপদেশ দিন। মা বললেন, আমি কিছু জানি না মা, ঠাকুরের মুখে যা শুনেছি তা মা ঠাকুরের কথামৃত পড়ো, তাতেই সব উপদেশ পাবে। নিচে গাড়ি ভাড়া মিটিয়ে ললিত উপরে এসেই একেবারে মায়ের শ্রীচরণে মাথা রেখে সাষ্টাঙ্গে লুটিয়ে পড়ল এবং নিতান্ত আর্ত স্বরে দর্শকবৃন্দকে আকুলিত করে অজস্র অশ্রুধারায় ভাসিয়া মায়ের চরণে প্রার্থনা জানাতে লাগল, মা দয়াময়ী মাগো, দয়া করুন মাগো, আপনি জগৎ উদ্ধার করতে এসেছেন, আমাকেও টেনে নিন মা, আমি আপনার চরণ ছাড়ব না, আমাকে পায়ে স্থান দিতেই হবে। এই বলে কাঁদতে লাগল। মা স্থির নিশ্চল প্রতিমার ন্যায় দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পরে বললেন, অমন করো না বাবা, ওঠো।